আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
দাঁড়িয়ে পেশাব করলে কি কি মারাত্মক ক্ষতি হতে পারে সে বিষয়ে আলোচনা করা হলো। বসে প্রস্রাব করা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের প্রয়োজন পূরণে শরীর ও স্বাস্থ্যের আরামের প্রতি লক্ষ্য রেখেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম একটি সুন্নত হচ্ছে বসে প্রস্রাব করা। অনেকেই দাঁড়িয়ে প্রস্রাব করতে দেখা যায়, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করতে নিষেধ করেছেন। অনেকেই মনে করেন যে দাঁড়িয়ে প্রস্রাব করাই সভ্যতা ও ভদ্রতা, অথচ মুসলমানদের জন্য উচিত হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নাহের প্রতি বিমুখ হয় সে আমার উম্মতভুক্ত নয়। বুখারী মুসলিম। চিকিৎসকরা বলেন এবং বাস্তবেও একথা প্রমাণিত যে দাঁড়িয়ে প্রস্রাব করার ফলে প্রস্রাবের থলি সরু ও লম্বা হয়ে ঝুলতে থাকে। এর কারণে প্রস্রাবে দূষিত পদার্থগুলো সেই থলির নিচে জমা হয়ে যায়। কিন্তু কেউ যদি বসে প্রস্রাব করে তাহলে বসার কারণে সেই থলিতে চাপ লাগে, এর ফলে সহজেই সেই দূষিত পদার্থগুলো বের হয়ে যায়। দীর্ঘদিন দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস থাকলে কিডনিরও ক্ষতি হতে পারে। এর ফলে কিডনিতে পাথর সৃষ্টি হয়, কারণ শরীর থেকে দূষিত পদার্থ ঠিক করে বের হতে পারে না, তাই সেগুলি কিডনিতে পাথর তৈরি করতে থাকে।
বহু গবেষণায় দেখা গিয়েছে, যারা দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস চালিয়ে যাচ্ছেন তারা বেশি বয়সে ডায়াবেটিস, জন্ডিস বা মারাত্মক কিডনির অসুখে আক্রান্ত হতে পারেন। বয়সজনিত সমস্যা ও বেশি মাত্রায় তাদের ভোগায়। রাস্তাঘাটে বা অফিসে বাথরুমে যেতে হলে তো বটেই, বহু পুরুষই বাড়িতেও দাঁড়িয়ে প্রস্রাব করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ছোটবেলা থেকেই অনেক ছেলেদের এটাই শেখানো হয় এটাই শেখানো হয়। কিন্তু এই অভ্যাস কখনো স্বাস্থ্যকর না, বরং ক্ষতিকর। বিশেষ করে দাঁড়িয়ে পেশাব করলে পুরুষের সেক্স পাওয়ার কমে যায়, ফলে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। দাঁড়িয়ে পেশাব করা বেজাতিদের চরিত্র এবং অভদ্রতা। এসব বদ অভ্যাস পরিবর্তন করা মুসলিম হিসেবে ইমানি দায়িত্ব।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।